তো এই যে দেখো জনি চলে যাচ্ছে, মিকি কান্না করছে। কি বাবা চলে যাচ্ছে? ওই দেখো কাউকে যাইতে দিবে না ও, চলে যাচ্ছে। কি হয়েছে সোনা? হ্যাঁ জনি আবার এসো বাবা, এদিকে আসো। জনি, জনি শোনো, এই বাড়ি থেকে তো চলে যাচ্ছে, দেখা তো হবেই শেষেও, কিন্তু এই বাড়ি থেকে চলে যাচ্ছে না, খারাপ লাগছে খুব। সোনা বাবাটা আবার এসো তুমি। মিকি পাগল হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছে। শুভ সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরো একটু vlog শুরু করছি। তো আজকে হচ্ছে যাওয়ার পালা, মন্দিরা, সোমনাথদা, জয়ী, জনি সবাই চলে যাচ্ছে। যদিও আমি তাদের সাথে যাব, কিন্তু আমাদের বাড়ি থেকে তো চলে যাচ্ছে, এটাই খারাপ লাগছে খুব। তো চলো আজকে আবার মন্দিরার মিট আপও আছে, তো স্নান দান করে নিয়ে আমি এই যে শাড়িটা পরে নিলাম, যে শাড়িটা ও আমার জন্য নিয়ে এসেছে। তো পুরো রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি, মানে রেডি হচ্ছি আর কি আস্তে আস্তে। আর সোমনাথদা সকালে উঠে মানে এখানে শিবের মাথায় জল ঢাললো আমাদের ঘরে, সোমবার পালন করে তাই। আচ্ছা দেখাবো না, তো চলো সঙ্গে থাকো সারাদিন। আজকে আবার প্রিয়াদের বাড়িতেও যেতে হবে, কারণ ও বারবার ফোন করে কালকে বলছিল যাওয়ার জন্য। তো চলো সারাদিন সঙ্গে থাকো। কেমন লাগছে শাড়িটা? মার জন্য তো একটা শাড়ি নিয়ে এসছে, মার শাড়িটা কোনদিন পরবা? সামনে কোনো একটা অনুষ্ঠান হলে পরবা। মা আসলাম। তো এই যে মন্দিরা বেড়ে যাচ্ছে, এই বাড়ি থেকে তো চলে যাচ্ছে, একসাথে তো থাকবো, কিন্তু খারাপ লাগছে ভীষণ।
আসবো আবার, হুম, মাঝখানে তোমাকে যেতে বলেছি, যদি যাও আমি আবার আসবো।
আবার আসবা কিন্তু। তো এই যে জয়ী, জয়ী ওইদিকে, জয়ী আসো, ওই দেখো মিকিকে আদর করছে।
বাবা ফোন করেই যাচ্ছে।
আসো আসো, কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে মিকি। তো বন্ধুরা আজ আমি ওয়ান এক্সবেট নামক একটি অ্যাপ সম্পর্কে তোমাদের সাথে কথা বলতে চাই, যেটি হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এ এই অ্যাপের স্পন্সর হয়েছে আইপিএল। এই অ্যাপটিতে তোমরা তোমার প্রিয় দলকে সমর্থন করতে পারো। এই অ্যাপে তুমি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটির লাইভ কিন্তু দেখতে পারবে। তুমি স্কোরের ভবিষ্যৎবাণী করে কিন্তু বাজিও ধরতে পারো, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে। যেমন বিএমডব্লিউ, ল্যাপটপ, আইফোন এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, তুমি যা খুশি কিন্তু বেছে নিতে পারো। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড মৌ ব্যবহার করে প্রথমবার জমাতে টাকা পর্যন্ত পাও।
ছেষট্টি হাজার টাকা
তুমি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতিতে তুমি তোমার জেতা টাকাগুলো তুলতে পারো। আমি অনেক দিন ধরে এটা ব্যবহার করছি, তুমিও কিন্তু এটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা আর দেরি কিসের, পিন কমেন্টে লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নাও, অথবা গুগলে ওয়ান এক্সবেট সার্চ করেও কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করতে পারো। আর রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া প্রোমো কোড মৌ ব্যবহার করো এবং বোনাস যেত। তো এই যে আমরা রওনা দিলাম, এই রাস্তাতে মন্দিরাকে আজকে দেখা যাচ্ছে, আবার কোনদিন দেখা যাবে যে
আমার খুব তাড়াতাড়ি দেখা যাবে।
চলে যাচ্ছে।
Tata, bye bye. Late হলো না তোমরা মিটে
আমি একটু ফুটতে দেখি, আমি তো এখানে
না, সেই দিন ঠিক এই জায়গা থেকে welcome জানিয়ে নিয়ে গেছিলাম, আজকে আবার ঠিক এই জায়গা থেকে গাড়িতে উঠে যাবে। জনি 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 সোনা,
ভুলু বাবাটা।
জয়ী ওইদিকে যাও, মার সাথে উঠো গিয়ে যাও। টাটা। না আমি বাইকে যাব। তো দেখো গাড়িতে করে যাচ্ছি। প্রথমে সিদ্ধান্ত হয়েছিল যে আমি আমরা যাবো বাইকে, আর হচ্ছে গাড়িতে, কারণ আমি ভেবেছিলাম যে হয়তো কষ্ট হবে আমি এখানে গেলে, কারণ
এ বাবা কি সুন্দর কথা।
কারণ বাচ্চা আছে, মি ইয়া মিকি বলছি, জনি আছে, তো ওই কারণে। তো কল্লোল বলছিল তুমি গাড়িতেই যাও,
আমি বললাম যে চলো গাড়িতে, বলে না বাইকে যাবো।
তারপরে ওই জন্য ওই জন্য সবাই বলছিল গাড়িতে চলো, তো ওই জন্য গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে এসি আছে, আর যেতে কোনো কষ্ট হবে না। আর নাহলে মেকআপের বারোটা বাজতো। মেকআপ তো কিছুই করিনি দুজনেই, বিবি ক্রিম শুধু।
হ্যাঁ তবুও ক্রিম বিবি ক্রিমটাই গলতো,
এই তুমি লিপস্টিক টিপ এসব পরেছো, কাজল পরেছো, এসব কে বলবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো মেক এগুলো মেকআপ, কিন্তু এগুলো কেউ মেক
ওগুলো তো বলবে না।
তুমি রাস্তা চেনো তো?
কি আমি হ্যাঁ
আমরা যে দেখানো সে হাওয়া।
সব হোয়াইটের উপরে। তো এই যে দেখো, এটা হচ্ছে প্রিয়ার জন্য নিয়েছি শাড়িটা, মানে এটা কালারটা পুরো কীরকম দেখা যায় দেখো, আর এই যে অরিজিনাল কালারটা হচ্ছে এই যে এটা, তো ওর ব্লগে তো তোমরা দেখতেই পারবে। আর এটা নিয়েছে হচ্ছে আয়ুষ সোনার জন্য, এই যে। আর এটা হচ্ছে প্রিয়ার বর মানে অভিজিতের জন্য নিলাম এটা। তো চলো সবকিছু প্যাকিং করে এখন রওনা দেওয়া যাক। চলে গেছে টাকা, দাদা টাকা গেছে। তো চলো যে হয়ে গেছে, যাও। এই যে টাকাটা দেখবেন না।
তো আমরা চলে এসেছি প্রিয়াদের বাড়ির সামনে যে রাস্তার এটা, ওই যে মন্দিরাদের গাড়ি। আমার গাড়ির ভিতরে পুরো সাফোকেশন হচ্ছিল, সে কারণে আমি গাড়িতে আসিনি, বাইকে এসেছি। আর অভিজিৎ ওখানে দাঁড়িয়েছিল। আর যদিও আমি এই রাস্তাটা তো চিনি, মানে ওদের বাড়ি এসে তো চিনি, কিন্তু কোথায় যে বাড়িটা সেটা নামটার মনে থাকে না আমার। তো লোকেশন পাঠিয়ে দিয়েছিল, মন্দিরাকে পাঠিয়েছে। তা আমি বলছি আমাকে পাঠাও, আর ফোনই রিসিভ করছে না। তো তারপর ওর কাছ থেকে চেয়ে আমি নিলাম, নিয়ে আবার লোকেশন ট্যাগ করে তারপরে এখানে এসে পৌঁছালাম। খুবই ক্লান্ত লাগছে, কারণ বাইকে এতটা দূর জানি না, খুব কষ্ট হচ্ছে। তোরা আসুক, আমি আস্তে আস্তে হাঁটছি। ওই যে কল্লোল গাড়ি নিয়ে রেখে আসলো। জনি আসতেছে কুলে উঠা, জনি আসতেছে কুলে উঠা। গেছে অলরেডি, গেছে অলরেডি, হেলিকপ্টার গেল তো। ভালো আছো তো?
তুই ভালো আছো?
হ্যাঁ,
তাড়াতাড়ি চলো গো, আমার বমি পাচ্ছে।
বমি পাচ্ছে।
আরে আমাদের দুজনকে মনে হচ্ছে না আমরা স্বাস্থ্য কেন্দ্রে কাজ করি।
হ্যাঁ ঠিক ঠিক, শাড়ির কালার। আসো আসো আসো।
মানে খবর নিতে আসলাম, তুমি কেন যাওনি,
কি হলো?
দেখেছো?
মানে তুমি কেন যাওনি, তাই আমরা মানে এটাই বলে বলে আসতেছিলাম দুজন, যে আমরা দেখতে আসলাম, তুমি কেন যাওনি, স্বাস্থ্যকর্মীতে কাজ করতে, তোমার কলিগ না।
হ্যাঁ, যে মানে তুমি স্বাস্থ্যকেন্দ্রে কেন যাওনি?
ও আচ্ছা আচ্ছা,
তাহলে আমি এই একই রকম শাড়ি তিনখানা নিয়েছি বুঝলে তো, তাই বলছে যে আমরা দুজনে স্বাস্থ্যকেন্দ্রে আজকে গেছিলাম, শুধু প্রিয়া স্বাস্থ্যকেন্দ্রে যায়নি।
আসো আসো
চলো,
দাদা চোখ সার্থক করি আগে, দেখো সবসময় তো ক্যামেরায় দেখি।
আসো শোনা। ও বাবা, আমাকে বোধহয় দেখোই নাই বোধ হয়।
তোমার কথা কে বলছে?
কার কথা বলো? ও বাড়ি।
বাড়ি।
আচ্ছা
এই যে আমাদের আয়ুষ সোনাটা,
আচ্ছা,
ও তাই তো,
এই যে এই যে এদিকে আসো। এই যে কি বলে দেখো তোমাকে।
আমি তো আয়ুষের ভিডিও করতেই ভুলে গেছি, আয়ুষকে দেখতেই ভুলে গেছি বাড়ি দেখার চোখে।
জনি, জনি মিকিকে খুঁজছে নির্ঘাত,
ঘেমে গেছে রোদে, দেখো।
জনি মিকিকে
বন্ধুরা এই যে
মিকিকে খুঁজছে, মিকিকে। বাথরুম পাইছে মনে হয় ওর, বাথরুম করবে। তো দেখো ঘেমে টেমে জল হয়ে তারপরে সবগুলো মানুষ ঘরে ঢুকলাম।
না ওই এই ঘরে থাকতে পারবে তো?
কোচবিহারে যে এত গরম পড়ে গেছে সত্যি।
না না, এই ঘরে বাঁধো, হাওয়া টাওয়া আছে।
তো জনিকে একটু বাঁধবে ওই ঘরে।
এই ঘরটায় বাঁধো, এই ঘরটায়।
জনির ভীষণ কষ্ট হয়েছে, মানুষরা তো বলতে পারছি যে আমাদের না খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে, জনি তো আর বলতে পারছে না।
জানলাটা সেই
সেই এই তুমি জানলার এখানে বাড়ি করো একটা,
একদম ওর গা ঘেঁষে করবো, তাহলে এই জানলাটা বন্ধ করে দেবো।
হ্যাঁ গা ঘেঁষে, হ্যাঁ, আর তোমার জানলাটা থাকবে ওই পাশে, ও যেখানে যায় ওখানে বাড়ি
কি বলবা?
তোমার জানলা ঘেঁষে একটা বাড়ি করে তোমার জানলা বন্ধ করে দেবো।
করবে,
হ্যাঁ তুমি তো সব জায়গায় বন্ধুর বাড়িতে বাড়ি করে বলে,
দিয়ে
ওখানে বাড়ি করে, যেখানে যায় ওখানে বাড়ি করে,
মুখেই বলি, যেখানে যাই সেখানে একটা একটা করে।
যেখানেই যায় ওখানেই বাড়ি করে।
সে বাড়ির যেমনই হোক।
সে মানুষের মুখের কথা লেগে যায় না, এরকম সব
হ্যাঁ
সেটাই
জায়গায় বলতে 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 বলতে
হ্যাঁ, কোন দিন বা হয়ে
বলতে বলতে।
যাই, কোনো একটা যদি লেগে যায়।
যায়, লেগে যায় যদি, সেটাই।
বসো দাদা বসো।
তো চলো পরে কথা বলছি।
আগে বলে দিয়ে নিই বলে।
তারপরে আমি চেঞ্জ করতে যাবো এখন।
এই ঘরটায় বাঁধো জনিকে, এই যে এখানটায় বাঁধো, এখানটায় এখানটায় বাঁধো, এই খাটের এই জায়গাটা।
ও প্রিয়া,
প্রিয়া দি, এটা তোমার জন্য।
আমি ওইটা বন্ধ।
এই প্রিয়া দি, তোমার জন্য এটা।
বললা দিদি,
মন্দিরাকে আমি দিদি বলে ডাকতেছি আজকে, ব্যাপারটা বোঝো না।
আচ্ছা দুইজনে কেন, এটা আবার কি?
এ বাবা দেখো তো, আমি তো দেই নাই তোমাকে কোনোদিন। আমি পয়লা বৈশাখ গেল কালকে। ধরো, ধরে না।
Thank you Johnny.
আয়ুষকে দিচ্ছি, জনিকে দাও।
Johnny, Johnny, কি বাবা
ভাই এদিকে নাও। দেখো লাগে কি নাম তো, মানে সাইজ জানিও না।
আমারটা কলেজের জামাটা বড় হয়েছে, কম মারতে হবে।
এই এটা জয়ীর জন্য দিয়ে দিচ্ছি।
আমি আছি এখানে, কোথাও যাচ্ছি না, আমি এখানে আছি, আছি আছি আছি, আমি এখানে আছি।
বাড়িতে রাত্রেটা গাড়িতে
আয়ুষ, এটা তোমার জন্য।
কতটা লাগে
গায়ে দিয়ে দেখো তো পরে লাগে নাকি।
আমার
কয়টা ক্যামেরা ওই পাশে একটা।
আমি তো আমি তো
আমারটা আরো অনলাইন লাগে।
আমার না লজ্জায় লাগে।
নিয়েছিলাম, নিয়ে আবার ফেরত দিয়ে এলাম, না না ক্যামেরা করবো, ক্যামেরা জীবন।
ক্যামেরাই জীবন, তাই তো,
এই আমি রেডি কিন্তু নেওয়ার জন্য।
ক্যামেরাই জীবন। দাদা না
এটা হচ্ছে তৃপ্তি, তাই তো এটার নাম এখন বর্তমানে
ফের
জীবন
জনি।
জীবন তৃপ্তি।
আচ্ছা জনিকে দই দিল দাদা।
অনেকদিন পর ঘোল খাচ্ছি, ঘোল খাওয়া হয় না।
এটা ঘোল নাকি সত্যি?
হ্যাঁ
লস্যি বলে এটাকে।
লস্যিতে
জনি তুমি দই খাবা?
লস্যি কিন্তু ঘোলও বলে, দইয়ের ঘোল, দইয়ের ঘোল
ও তার মানে আমি ভাবলাম মানে আড্ডা মেরে বললো।
না, দই ইয়া ঘোলই বলে।
বন্ধু তুমি কি ভাত খাবে? তুমি দই খাবা?
প্রিয়া যখন এটাকে ঘোল বললো, আমি ভাবলাম প্রিয়া মনে হয় আমাদের সাথে আড্ডা মারছে, তার জন্য বললো।
সেই হয়েছে, সেই টেস্ট।
এটাকে নাকি এখানে সবাই ঘোলই বলে। আমি তো ভাবলাম লস্যি, আর মুখে টেস্ট তো লস্যির মতোই সেম।
মন্দিরা দি দই খাই।
তো ওই যে দেখো চারজন এখানে বসে যাবে, আর আমরা তিনজন মহিলা পরে খাচ্ছি, পুরুষ চারজন বসে যাচ্ছে।
তোমাদেরকেও আমি এখনই দিতাম।
না না মন্দিরে আসুক, মন্দিরা বাথরুম গেছে।
জয়ী, আচ্ছা জয়ী কখন খাবে? ওর মা আসলে
হ্যাঁ মনে হয় ওকে খাইয়ে দিতে হয় তো।
সাইড দাও।
ওখানে ঘুরতে গেছো, তোমার তো ব্যাগের নামও আর ভিডিও করো, নামও আর ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ড্রাইভারটা বলছে মুশকিল, এমন মুশকিল।
হ্যাঁ।
এখন মৌদি খাইয়ে দিবে।
এটা হচ্ছে
আচ্ছা জনিকে
জনিকে, আমার মিকির কথা মনে হচ্ছে। চলো ওর সামনে যাই।
কোন রকম।
জনি কে খাবে, কে খাবে?
মৌদি এখানে রাখি, ওদেরকে আমি দেই ওই যে খাবারটা।
হ্যাঁ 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 হয়েছে,
তোমাকে দেখা যায় না, তুমি একটু পিছিয়ে যাও।
থাক থাক আমাকে দেখা যাবে না। জনি নাও নাও খাও খাও খাও। হুম খায় না তো, খায় না তো। তো দেখো এখানে একটু ফ্যানের সামনে বসে আছি, মন্দিরা গেছে হচ্ছে স্নান করতে, আর পিয়ার হাতে হাতে একটু তরকারি টরকারি দিলাম সবাইকে, একা একাই করছে মেয়েটা। আর মন্দির আসলে পরে আর কি সবাই মিলে মানে আমরা আর কি তিনজন খাবো। আর জয়ী আর আয়ুষ দেখো কি সুন্দর করে খেলছে এখানে। এই জয়ী, জয়ী থাকবো এখানে? থাকবো না? আয়ুষের কাছে ভালো লাগে না তোমার খেলার সাথী? আর ওই দেখো জনি।
মেয়ে খাবে আমার থালা থেকেই, ঠিক আছে? তাহলে আর অসুবিধা নেই। তো চলো আমরা এখন
প্রিয়া নিয়ে নাও একসঙ্গে বসে।
এই যে ঠাকুরের থালা নিয়ে নিই।
এমা আমাকে ধারে দাও তাহলে মেয়েকে
ও ঠাকুর মানে তোমার বরের কথা বললা? দুই তিন সেকেন্ড পরে বুঝলাম।
আমাকে ধারে দাও, মেয়েকে বসাতে হবে তো।
ও আচ্ছা হ্যাঁ বসো। তো এই যে দেখো আমরা খাওয়া শুরু করলাম, প্রিয়া ওইদিকে বসে যাবে আর জয়ীকে খাওয়া খাইয়ে দিচ্ছে হচ্ছে ওর মা।
জয়িয়ার মা একসাথে।
হ্যাঁ, আর এই হচ্ছে দেখো স্পেশাল আইটেম। আমি তো পুরো দেখে অবাক, সোমনাথ দা বলছিল আমি খাবো না খাবো না।
খাবো না খাবো না, ওই সোমনাথদা বলছে মাছ দেখে আমি খাবো না,
তো এটা হচ্ছে গাছ পাঠা, মানে হচ্ছে এঁচোড়, এঁচোড়ের তরকারি খুব সুন্দর করে বানিয়েছে।
আচ্ছা, এটা দেখে সোমনাথ বলছিল খাবে না।
আমি খাবো না। হ্যাঁ
ডাল, পটল ভাজা,
এটা কি নাম? গাছপাটা
এই মাছের ঝোল, এটা নিরামিষ মাছের ঝোল।
এঁচোড় রে এঁচোড় এঁচোড়।
এঁচোড়। আচ্ছা
হ্যাঁ
তো এখানে দিদিদের দিয়ে নিলাম, আমি বসবো, আমি দিয়ে নিই,
এই বসো বসো একসাথে খাবো,
বসে পড়ো একসাথে বসে।
বসবো, দাঁড়াও না, বস খাও একসাথে।
একসাথে খাবো, বসো সব একসঙ্গে নিয়ে বসে যাও,
আরো কিছু নেওয়ার আছে তো বসো, আমি খাবো, তোমাকে দিয়ে বসে পড়বো আমি।
বসো না একসাথে খাই,
বসো না, খাবো খাবো খাও। কেমন জয়? খাও।
এটা ভেতরে ওটা কি ঢুকেছো?
নাই পনির।
পনির? পনির সেটাই তো বলছি, দেখে বোঝা যাচ্ছে।
বৌদি আমার হাতে বাড়িতে কতবার এসছে, আমার হাতে রান্না হয়নি।
তাই না? এবারই প্রথম
হ্যাঁ এবারই প্রথম।
তো এসেছিল
এই না ওই যে
ফ্রাইড রাইস।
ছিল যখন
ফ্রাইড রাইস আর মাংসটা তো চলেই ধরো, ওটা তো নর্মাল,
এই মাছের চাল আছে।
হ্যাঁ
মানে ঘরোয়া রান্না যেটা হয়।
ঘরোয়া যেরকম মানে আইটেমগুলো।
হ্যাঁ হ্যাঁ ঘরোয়া রান্নাটা হয়নি।
হুম, তাহলে যখন ছিল তখন কি খেয়েছিল?
ওই যে আমাদের ওই বাড়িতে মা রান্না করেছিল, এই বাড়িতে আমার জ্যাঠা শ্বশুরের মানে অবস্থা খুব খারাপ ছিল তো, পরে সব বাজার নিয়ে ও বাড়িতে চলে গেছি, মা রান্না করেছিল।
ওটা মাছ না।
মাছ মাছ মা খাও। তো এই যে এখানে দিদিরা খাচ্ছে আর দাদারা সবাই ওই গাড়ির এখানটায় গেল। তো চলো আমিও খেয়ে নেবো একটু পরে। আর আমার খিদে নেই মানে।
কল্পনা নামিয়ে দিয়ে হাত ধুয়ে নি।
তো দেখো এই যে লাস্টে চাটনি, দই আর ডিমের অমলেটের মতো যেটা, এটা ভিতরেরটা খেলাম, অর্ধেকটা আর খেতে পারলাম না।
না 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 পরোটা নেওয়া তবে না, যাও।
তো এই যে দেখো থালা পুরো পরিষ্কার, এইটুকু আর খেতে পারছি না, পুরো একদম কষ্ট হয়ে যাবে। ইয়া এখানে বসে খাচ্ছে।
হুম এটাতে একটু লবণ বেশি হয়েছে, আমি তো লবণ কম খাই না,
হ্যাঁ অসুবিধা নেই, তাও ভাত দিয়ে খেলে ভালোই লাগলো,
ভাত দিয়ে খেলাম ঠিক আছে, কিন্তু নর্মাল খেলে
ভালো লাগলো। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, কারণ প্রচুর কষ্ট হচ্ছিল।
আমি সবাই ক্যামেরা অন করেছি, সাথে সাথে এরা দুজন একসাথে অন করেছে। আমি জানিও না যে ওরা এখন জানিও না, প্রায় দু ঘন্টা পর ক্যামেরা অন করেছি।
এটাই তো জীবন, জীবন।
দু ঘন্টা ধরে আমরা দু তিনজনে বসে বসে গল্প করছিলাম, ছেলেগুলোর কোনো পাত্তা নেই।
আচ্ছা এবার হচ্ছে ওদের শাড়িগুলো আমি দিয়ে দেবো।
চলো গল্প করছি সবাই একসাথে, হেবি ক্লান্ত লাগছে, হেবি হেবি ক্লান্ত লাগছে।
ঠাকুরের জায়গা। ওরে বাপরে, দুইজনের জন্য কিন্তু সেম শাড়ি, কালার শুধু আলাদা।
ও হ্যাঁ,
মালবে মৌদি এখানটায় আসো, এদিকে আসো তো দেখি তোমার হয় নাকি। এই তো হবে তো, হবে তো।
কি সুন্দর জামাটা হয়েছে, সাদা জামা।
এটার উপরে এই যে, এটার উপরে এটা আছে।
ওয়াও, কত সুন্দর।
ওরে বাবা, সেই স্টাইল তো
ওরে বাবা,
ও সরি,
ভিডিও করি।
না দাঁড়াও
খেয়ালই করিনি
কি সুন্দর লাগছে মেয়ের জামাটা দেখো, চাইলে এরকমও পরতে পারবে। এই
জানি।
দাঁড়াও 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 আমি দিচ্ছি।
সরি সরি দাও তো, ও চাইলে এরকমও পরতে পারবে, আবার এইটা জ্যাকেট উপর দিয়ে
হ্যাঁ সেম আমার একটা চুড়িদার আছে সেম, পরলাম না তোমাদের বাড়ি থেকে মনে আছে সাদা কালারের, তুমি পরলা সাদা আমি পরলাম সাদা, বাজারে গেলাম আরো, ওটা সেম।
এরকম টাইপের, ভুলে গেছি, যাই হোক।
হুম জ্যাকেট দিয়েও পরতে পারবে,
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, দারুণ দেখতে। পুজোর সময় ভাঙবো না,
সে কখন ভাঙো ভাঙো।
পূজা দেরি আছে, বাচ্চা
হ্যাঁ
না তার আগে যদি বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পেয়ে যাই তাহলে তো
মানুষ একটু দেরি।
নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়ে গেল, আর যদি না পাই তাহলে পুজো। খুব সুন্দর হয়েছে।
নাও, তোমার কে কোন কালারটা পরনি সেটা সে কালার নিয়ে নাও, কারণ আমি এই দুটো কালার এত সুন্দর লাগছে, আমি মানে বাঁচতে
আর এই রঙের কঠিন মানে ইয়েতে ফেলে দিয়েছে আমাকে আর মৌকে, যে মৌ কোনটা শাড়ি কোন শাড়িটা
কঠিন পরীক্ষা, একটা
কঠিন পরীক্ষা,
নেবে, আমি কোন শাড়িটা নেবো, কঠিন কঠিন পরীক্ষা।
সবুজ কচু পাতা কালার আর একটা হচ্ছে ফিরোজা কালার। কে কোনটা নিবে প্রিয়া ছেড়ে দিল আমাদের উপর।
কারণ আমি কনফিউজ।
না আমি ওই জন্য জিজ্ঞেস করলাম যে ওর ওর শুভ রংটা কি, মানে ওর রাশিতে শুভ রংটা কি।
তোমার শুভ রং কি?
আমার শুভ রং নীল, আর তোমার শুভ রংটা কি সেটা তোমাকে দেখতে হবে, তোমাকে দেখতে হবে।
তাহলে এটাই না, আমি তো জানি না, তুমি একটু দেখে তো, তুমি কোথেকে দেখছো?
তুমি ইউটিউবে সার্চ করো, আমি ইউটিউবে সার্চ করেছি।
তো আমারটা একটু, আমার হয়ে তুমি একটু সার্চ।
কি রাশি জানো?
মেষ
মেষ। আর দুজনেরই নীল হলে একটা রঙে নীল রঙে চুবাতে হবে।
মেষ রাশি। কোন দাদাকে কোনটা দিব, কোন দাদাকে কোনটা দিব, কোন দাদাকে কোনটা দিব। সোমনাথের জন্য আমি সাদাটা দেখেছিলাম যদিও বা, এখন দেখো তোমাদের এখন কোনটা। ও দাদা কোনটা পছন্দ কালার দেখো।
কি কার?
হুম হ্যাঁ তোমার পছন্দ কোনটা?
আমার জন্য? ব্ল্যাক, এটা কি ব্ল্যাক?
না নেভি ব্লু,
ব্ল্যাক একটা আছে না আমার,
অনেক আছে তোমার এই কালার, অনেক।
নেভি ব্লু
তাহলে এটা নেই।
ওটাই আমরা পছন্দ করছি কল্লোলদার জন্য।
সোমনাথকে সাদাটাই দাও,
সাদাটা তো হ্যাঁ আমি ওইটাই পছন্দ করছি।
এটা ঠিক আছে কালার,
আর
এটাই ভালো লাগে।
সোমনাথকে সাদা খুব ভালো লাগে।
হ্যাঁ ভিডিও করবো
আট পিস তো হয়ে যাবে।
হবে তো দাদাকে কল্লোলদাকে দিয়ে দিলাম। আসো এবার এই ঘরে যাই,
কোন রঙের শাড়ি আছে তোমার?
এই রঙের শাড়ি আছে,
রেখে যাবা না।
আচ্ছা তাহলে তোমার যেটা নেই সেটা নাও।
তাহলে আমি নীলটা রাখি, তুমি এটা রাখো।
কেমন লাগলো, কেমন লাগছে?
খুব কঠিন মানে ইয়েতে ফেলে দিয়েছে, হাতে হাতে দিয়ে দেবে তা যে যেটা পারো নাও, যে যেটা পারো, কি বলো তো।
হাতে হাতে যে আমি ওইভাবে চুজ করে আনি, খালি ছেলে মানে দাদাদের জামা কাপড়গুলো আমি ভেবে রেখেছি যে এটা দেখবি, দুটো কালারই খুব সুন্দর, এই জন্য আমি কোনটা কাকে বললাম ভাবিনি সত্যি। দেখি তো এইভাবে বোঝা যাবে এবার। ওয়াও
দুটো রঙই খুব সুন্দর।
দুটো রঙই সুন্দর,
ওই রঙের শাড়ি আমার কাছে রয়েছে তিন চারটে, সেটা এই কাপড়ের না।
আচ্ছা, আমি কি এই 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 ঘরে সানগ্লাস রেখেছি?
ওয়াও সব ওয়াও ওয়াও লাগছে।
সানগ্লাস রেখেছি?
সানগ্লাস ড্রেসিং টেবিলের উপরে, ড্রেসিং
সানগ্লাসটা ইয়ের উপরে রয়েছে দেখো,
তো বন্ধুরা আসল কাজটা
টেবিলের উপরে।
সোফার উপরে একটা আছে, ওটা মনে হয় কলল।
সেরে দিলাম। তো এবারে হয়েছে দাদাদের জন্য যেটা পছন্দ করেছে, আমরা ভেবেছিলাম যে এই দাদাকে এটা দেবো, ঠিক ঠিক সেই দাদা সেটাই পছন্দ হলো, কল্লোলদা কল্লোলদার মধ্যে নিয়ে নিল। ও ফোনে আছে না, যে শাড়ির কালার সেটাই লাগছে, রিয়েল যেটা কালার।
দাঁড়াও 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 দাঁড়াও, ছেড়ে দাও, ওটা ধরো না, এই মাথাটা ধরো।
ড্রেসিং টেবিল ছিল।
তো এই যে দেখো,
ওই তোমার ব্যাগ কই রে মৌ?
উফ, মৌদিকে পরিষ্কার লাগছে আরো, সত্যি তো ভালোই হলো।
ইস বাবা, এই কালার শাড়ি আমার নেই,
কি ভাল লাগছে, ভাল লাগছে না বলো মৌদিকে?
তাহলে ঠিকই আছে। হ্যাঁ ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে, সুন্দর।
ও ফর্সা।
হ্যাঁ
ওই তোমার সানগ্লাস
Thank you
সুন্দর লাগছে।
ঢুকাইছে।
প্রিয়া দিদি।
ইস, সবাইকেই খালি দিদি দিদি বলছে। ঠিক আছে বুনু, ঠিক আছে।
শোনো, মিটাপে যাওয়ার পরে সবাই ও আমাকে দিদি ডাকতেছে, আমি ওকে দিদি ডাকতেছি, যে মন্দিরাতে মিটাপে এসে ভীষণ ভালো লাগলো।
এবার দূরে যাও, দূরে যাও।
এই ঠাকুর আছে ওইদিকে,
হ্যাঁ আমি দেখেছি, ওইদিকে চলে যাও। ভাঁজ হবে না মানে করেই ছাড়বে।
হ্যাঁ এটা কি শুরু করছে,
এদিকে আস, চাইপা যাও, এদিকে চাইপা যাও, চাইপা যাও একটু, হবে নাকি? হুম, মানে দুজনে মিলে ভাঁজ হবে তাও।
তাও বাজ করেই ছাড়বে
কি বললো জল দেখো, মুছা দাও না, তারপরে ছেলে বাচ্চা কাচ্চা পড়ে যাবে। যেই ভাঁজ দোকানে ছিল দিদি, এই ভাঁজ করতে পারো নাই দিদি।
না, ওটা পারবো না, এটা করবো না।
দোকান দোকানের থেকে সুন্দর ভাঁজ করেছি আমরা দুজনে। তো এই যে এই শাড়িটা মৌ রাখলো, আর এই নীলটা আমি রাখলাম, আর সাদা শার্টটা এই যে কোথায় গেল সাদা শার্টটা?
দোকানের মতো হয়নি। দাদাকে দিয়েছি, দাদা ওই ঘরে রেখেছে বলে।
আচ্ছা সাদা রঙের শার্টটা হচ্ছে সোমনাথ নিয়েছে, এটা কল্লোলের।
এটা করলে
আর ওই দাদাকে নেভি ব্লু ড্রাইভার দাদাকে
আচ্ছা তো সোমনাথের শার্টটা নিয়ে আসি।
নিয়ে আসো।
কোথায় শার্টটা?
মৌদির মোবাইল আমি ব্লগিং করতেছি।
ভেতরে ভেতরে কিন্তু ওকে খোঁজ করতে পারছে না।
পিছলে আসতে যাও।
হুম, এই দোকানদার, দোকানদার আপনি ইয়ে দিবেন,
বলো। আমি দোকানদার বানাই দিলাম আরে।
ক্যারি ব্যাগ, এই ক্যারি ব্যাগ দিবেন। তো দেখো চোখে মুখে একটু জল দিলাম, দিয়ে এখন প্রিয়াদের সবচেয়ে বেশি মানে বাড়ির আকর্ষণীয় জায়গাটায় যাচ্ছি আমরা।
ভালো করে ভিডিও করতেই ভুলে গেছি।
দেখে আসি, সবাই বলছে এত জোর করে বেরোনোর আগে।
সেটা হচ্ছে এদিকে তাকাও একটু, যদি এটার থেকে থাম্বনেল হয়ে যায়,
নাও,
কাকুর পুরো লাগ। আরে ওইদিকে সামনে ভালো হবে, আগায় যাও, আগায় যাও, এখানে না সামনে।
স্ট্যাচু হয়ে গেলাম না, থাম্বনেল করলাম যে ওই জন্য।
কি সুন্দর জায়গা।
উফ, চোখে মুখে জল দেওয়ার পরে একটু আরাম লাগছে।
তো বন্ধুরা একটুখানি বেরোলাম, দিদিদের কখন থেকে বেরোই বেরোই করে আর বেরোনি হচ্ছে না, সবাই রেস্ট করছিল, খাওয়া দাওয়া।
আও সবসময় ভিডিওতে দেখি,
এখানে থাম্বনেল নামা যাবে।
এটা ভিডিওতে দেখি সবসময়।
মানে আমার আর কথা বেরোচ্ছে না মুখ দিয়ে জায়গাটা দেখে।
আমি তো তাও এর আগে গেছিলাম এই পাশে, বলো।
হ্যাঁ মটরশুঁটি গাছ ছিল তখন, এখন খেত ছিল।
হ্যাঁ, এখন ধান খেত হয়েছে,
আগায় যাও, আগায় যাও, দাঁড়াইতে পারবে, এই জায়গাটা একটু জঙ্গল।
ভয় লাগে নাকি?
ট্রেন যেত না, কি দূর থেকে ট্রেন গেলে ভালো হতো।
ওই মন্দিরা ঝুঁকে যাও, থাম থাম্বনেল হচ্ছে,
ঝুঁকে গেলাম, থাম্বনেল তোলো। এই যে
কি যে হচ্ছে। প্রিয়া আমাকে বলছে চলো আমি তোমাকে রিলস করে দিই, কয় বলে কি দৌড়াও দৌড়াও, আর মন্দিরে এক মিনিটের জন্য আর ক্যামেরা বন্ধ করে না। তো ওর সামনে লজ্জাও পাচ্ছিলাম, আর ওকে বললাম চলো সবাই মিলে রিলস করি। তো বাড়ি চলে গেল, বলছে খুব ক্লান্ত লাগছে, আর সত্যি ক্লান্ত লাগার কথাই। তো আমি আর প্রিয়া এখানে দু তিনটা রিলস করছি, তারপরে বাড়ির দিকে রওনা দেবো। এই জায়গাটা এত সুন্দর লাগে দেখো, চলো।
আমারটা দিয়ে করে দিই মৌদি।
এটা না কি গানের সাথে দিবা জানো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরানা গানের সাথে এইসব রিলস ভালো লাগে।
পুরানো যে গানগুলো হয় না বাংলা, এইসব রিলস ভালো যায়।
তো চলো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, আমরা এদিক দিয়ে চলে যাব বাড়ি। মন্দিরারা রওনা দিবে রানাঘাটের উদ্দেশ্যে, আর প্রিয়ারানি একাই।
বললাম থাকতে, কালকে যদি অষ্টমী মেলা হয় কত সুন্দর,
দেখো বাড়ি ঘর এরকম করে রেখে আসছি, আমাদের তো ইচ্ছাই ছিল না আসার, কারণ বাড়ির ওই যেদিকে কাজ হচ্ছে নতুন জমিতে।
কত যে কাঠখড় পোড়াতে হয়েছে তারপরে এসেছে। অনেক বলেছি।
না না অন্য সময় হলে তো বলতেই লাগে না একটু যে হ্যাঁ আসো আমরা আসি।
হ্যাঁ
এর আগের বার যখন আমার বাবা মা আসলো, ও ফোন করেছে, বাস আমরা সবাই চলে এসেছি। কিন্তু এইবার একটা ব্যাপারটা কি, আমাদের নতুন জমিতে কাজ হচ্ছে, কি হবে বলো তো, ঘর না মানে এখন অনেক কিছু প্ল্যান আছে।
ওখানে ঘর বানাবা?
তো এবার মনে করো মাটি কাটানো হয়েছে, যদি খালি একদিন বৃষ্টি হয়, যেখান থেকে মাটি কাটছে সেই ওখানেই চলে যাবে সব মাটি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম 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 হুম।
মানে এখনো চেকার দেওয়া হয়নি ওই বাঁশ দিয়ে, ওটার জন্য টেনশনে আছি। এই যে দেখো জনি চলে যাচ্ছে।
টাটা জনি।
কি আজকে খুঁজবে, সারা রাস্তা খুঁজবে।
হুম, মিকি খুঁজবে তো আজকে, অলরেডি ও কাঁদতেছে মনে হয়, গিয়ে দেখবো।
রান্না করে না?
হ্যাঁ চোখ দিয়ে জল পড়ে। জনিটাকে মিস করবো ভীষণ।
দাঁড়াও রাস্তা আমি যাবো দেখো।
এরপরের বার যখন তোমাদের সাথে দেখা হবে তখন ওর রিয়াকশনটা দেখো, যখন দেখা হবে।
হ্যাঁ সে লাফালাফি করবে।
হ্যাঁ
কি অবস্থা,
এই দেখো
যত আরামে যাওয়া যায়।
যত আরামে যাওয়া যায় আর
রানাঘাটের আমাদের মন্দিরাদির অবস্থা। এই দেখো
Tata bye bye.
Phone charger কিছু আছে নাকি?
আবার না চার্জার টার্জার বের করে নি।
চলে যাচ্ছে।
সব, এই দেখো নাইটি পরে আর দাদা খালি পায়ে।
তো অবস্থা ওইটাই দেখছি, একজন জুতা হাতে একজন নাইটি পরে।
গেলাম ভাই, গেলাম, যেও কিন্তু।
হ্যাঁ ঠিক আছে আসবা।
আই প্রিয়া যাও ইয়েকে নিয়ে, আয়ুষকে নিয়ে।
হ্যাঁ
ওই অভিজিৎ আছে, যদি কুকুর মুকুর থাকে।
হ্যাঁ তুমি আগে যাও, দাও।
জনিকে আবার সামলানো যায় না, একবার যদি একটা রাস্তা কুকুর দেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই প্রিয়া কবে যাচ্ছ সেটা বলো।
তা যুদ্ধ করবে।
ও মৌ প্রিয়ার সাথে দেখা হবে। আজকে ভিডিওটা প্রিয়া শেষ করুক।
দেখ অনই করে নি।
এই আমি এতক্ষণ অন করিনি, অন না করেই বকবক করছিলাম।
বক বক
তো আবার কবে আসবো, আবার কবে কোচবিহার,
হ্যাঁ না আমি যাবো না, আমি এখানে আছি, তুমি যাও।
আবার কবে কোচবিহার এসে মৌ প্রিয়ার সাথে দেখা। ও
দুইজনই শেষ করবো আমার ভিডিও।
তো চলো বন্ধুরা, আবার একদিন দেখা হবে creation of mou চ্যানেলে, আবার দেখতে পাবে আমাদেরকে। না আমাদেরকে বলতে আমাকে, ওকে তো যখন তখন দেখা যেতেই পারে, ওরা একসাথে কোচবিহারে থাকে।
ফিরে আসছি আবার আরো একটা ভিডিও নিয়ে মৌদির চ্যানেল, মৌদির বাড়িতে গিয়ে আবার দেখা হবে।
একদম। চলো কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।
কালকে আবার মৌদির বাড়িতে যাব, দেখা হবে তখন।
আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা
না এবার আমারটা শেষ করো।
টাটা। জয়ী
আমাদের চকলেটটা,
তোমার চকলেট রেখে এসছো? আবার এসো।
চকলেট।
আবার কোন দিন আসবা তুমি?
আরে না, আজকে নিয়ে যাবো, আজকেই।
আরে আজকে তো নিয়ে যাও চকলেট।
ওই চকলেট গুলো আছে, চল চল আমি।
Tata.
Tata bye bye.
Tata tata tata.
যাবা কিন্তু দুজনাই, মেয়ে মেয়েকে নেবো।
এই জয়ীকে নিবা না? এই জয়ীকে নিবা না?
জয়ী এখানে বসে আছে।
ওর মন নেই যাওয়ার একদম।
ইস, কিভাবে যাবে, এত ঘন্টা শুয়ে থাকা যায় না কিছু না, কষ্ট মানে।
খুব কষ্ট, খুব। ওরা যে যত। দাদা আবার আসবা কিন্তু, বলছি আবার এসো কিন্তু। হ্যাঁ সাবধানে যেও
টাটা টাটা টাটা।
দাদা, আবার এসো আমাদের বাড়ি, খুব ভালো লেগেছে এসছিলে। হ্যাঁ
ঠিক আছে,
টাটা।